ষোলো জুলাই বন্দর মুসাপুর ইউনিয়ন পরিষদের প্রেমতলা এলাকায় চেয়ারম্যান পদপ্রার্থী হাজী আলী হোসেনের নির্বাচনী ক্যাম্প উদ্বোধন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুসাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী হাজী আলী হোসেন। পরে তিনি তার ভোটারদের উদ্দেশ্যে বক্তব্যে বলেন,
মানুষ নাই? আছি তো, আছি তো আমরা মানুষ। কিসের ভয়? এত ভয় পাচ্ছেন কেন? আমরা কেন যে কি হয়ে গেলাম বুঝি না। আরে বাবা, আমরা কি গোলাম হয়ে গেছি কেন? নির্বাচন আসলে একটি রাষ্ট্রীয় বিধান, আমরা গণতন্ত্র দেশে বাস করি। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, কিন্তু যথায় তথায় দেওয়া যাবে না, যথায় তথায় দেওয়া যাবে না। ভোট একটি আমানত জিনিস, এটা আপনি একটি ভালো পাত্রে রাখতে হবে। আপনি যেমন প্রতিনিধি নিয়োগ করবেন, আপনার সেবা তো সেরকমই দিবে নাকি? ভালো নেতৃত্ব যদি নেতৃত্বের হাতে নেতৃত্ব উঠাই দেন, সে ভালো নেতৃত্ব দিবে। আর যদি অসৎ নেতৃত্বের কাছে আপনি ক্ষমতা দেন, সে কি করবে? সে আমাদের সুস্থ থাকতে দেবে না। সুতরাং আমরা এই তাজপুরবাসী অনেক বিষয়ে অনেকভাবে আমরা জানি কত লাঞ্ছিত বঞ্চিত, নিজের ব্যবসা নিজে করতে পারি না, হুমকি ধমকি, পরাধীন। কেন? আপনারা কি চান না পরাধীন থেকে মুক্ত হতে? চাননি? তো পরাধীনের থেকে মুক্ত হতে চাইলে আমাকে সহযোগিতা করতে হবে না? সেটা কিসের মাধ্যমে? ভোটের মাধ্যমে।
সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মুসাপুর ইউনিয়ন আওয়ামী লীগের নেতা মোহাম্মদ সাইফুল ইসলাম, নারায়ণগঞ্জ জেলা জাতীয় ছাত্র সমাজের সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিউল আউয়াল, হাসান ভুইয়া, জয়নাল আবেদিন জনি, মোহাম্মদ আলামিন, মোহাম্মদ নূর জামাল সহ আরও উপস্থিত ছিলেন অত্র এলাকার নেতাকর্মীরা। রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, N A N T V, Narayanganj.